আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আলমগীর নিউ আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আইছি। তো এরকম সুন্দর সুন্দর খাট কি আপনি ঘরে নিতে চান? তাহলে আর দেরি করতেছেন কেন? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, ফোন দেন, কথা বলেন। এরকম কম খরচের ভিতরে এরকম সুন্দর ডিজাইনের খাট আপনি নিতে পারবেন আপনার ঘরে। ঈদ উপলক্ষে একবারে খাটের রেট কম, কম খরচের ভিতরে আপনার এরকম হাই ডিজাইনের খাট নিতে পারবেন। তো যারা এই ভিডিও দেখে এই খাট নিতে আইবেন, দারাবাজার সংগ্রহ করবেন, দারাবাজার ঠিকানা। তো এই খাটের দাম ঈদ উপলক্ষে মাত্র 18,000 টাকা হইলে আমরা বিক্রি করে দিব এই খাট। 81 কাঠের খাট, বিছনাটা মাছাটি যেটা এটি দেখতেছেন মেহগনি কাঠ, আর সব হইছে 81 কাঠের খাট। তো এরকম কম খরচের ভিতরে যারা খাট লাগবে, ঈদ উপলক্ষে যারা খাট প্রয়োজন ভালো ডিজাইনের, ভালো কোয়ালিটির ডিজাইনের ভিতরে, তো মাত্র 18,000 টাকা দিয়ে, 18-19 হাজার টাকা বা 18,000 টাকা দিয়ে আমরা এরকম খাট দিতেছি। তো যারা খাট প্রয়োজন অবশ্যই আসবেন। ঠিকানা হইল ময়মনসিংহ হালুয়াঘাট থানা, দারাবাজার রোড, মুগিমল, যেন বাসের নতুন স্ট্যান্ড, এই জায়গায় দোকান। তো এরকম হাই ডিজাইনের খাটের কোয়ালিটি যদি আপনি নিতে চান অবশ্যই দেখা করেন। সামনে যারা দেখতাছেন, ওই যে সামনে যারা দেখতাছেন উনি হইছে আমাদের মামা, মানে এই খাটটা ফিটিং করছে উনি। তো উনিরে জিজ্ঞেস করলাম যে খাটটা কত হইলে বিক্রি করবেন, উনি বলতেছে 18,000 টাকা হইলে আমি এই খাট বিক্রি করে দিব। এরকম আরো অনেক খাট বানানো আছে এরকম ডিজাইনের, ঈদ উপলক্ষে অনেকগুলা খাট সে তৈরি করছে। তো এরকম খাট যদি 18-19 হাজার টাকার ভিতরে আপনারা নিতে যান, যারা কম খরচের ভিতরে হাই ডিজাইনে নিতে চান, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঈদের আগে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, এরকম খাট পাই যাবেন আপনারা। তো উনি হচ্ছে আমার মামা, উনি ফিটিং করছে খাটটা, মানে খাটটা উনি বানাইছে, ডিজাইনের কাজটা আমি আলমগীর করছি। বরাবর আমার তো চিনেন, ডিজাইনের কাজ কিন্তু আমি আলমগীরই করি। তো সে ঈদের আগে বলতেছে যে আমারে কয়েকটা খাটের ডিজাইন করে দে, আমি ঈদ উপলক্ষে বেচবাম। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, আমার হাতে এখন কাজ কম ছিল, তো ওর কয়েকটা খাটের ডিজাইন করলাম। এই যে একটা খাটের ডিজাইন করলাম, আর একটা খাটের ডিজাইন অলরেডি কাজ চলতেছে, কাজ করতেছি, ওটা ভিডিওতে দেখাবো না। তো এই যে খাটটা দেখতেছেন, খাটটা কিন্তু চতুর্দিকেই ভালো আছে। মাছাডি যে খাটের মাছাডি হইছে মেহগনি খাটের, গুণগত মান ভালো, আর দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই মোটা। এ হইলাম আমি আলমগীর, সবাই তো চিনেনি, আমি ডিজাইনে কাজ করছি। তো সবাই ভালো থাকেন। আর খাটের মাপটা বইলা দেই, খাটের মাপটা হইছে 6 ফুট 7 ফুট, মানে 6 ফুট 5, 7 ফুট লম্বা। আমি আবারও খাটের মাপটা বলি, 6 ফুট 5, 7 ফুট লম্বা। সবচাইতে বড় খাট যেটা বলে এই খাটটাই ওইটা। তো ডিজাইনটা তো দেখতেই পারতেছেন, কাঠও তো আপনার দেখাইছি কেমন মাছাটা, এই যে এই মাত্র কাটা হইছে, এই মাত্র ফিটিং দেয়া সেট করা, মানে সেটিং করা হইতেছে। তো এরকম খাট যদি আপনার প্রয়োজন পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।